আমি নিজেও 2018 সনে আমাকে গ্রেফতার করা হয়েছে। তাফসীর মাহফিল থেকে স্টেজ থেকে নামিয়েই আমাকে গাড়ির মধ্যে উঠিয়ে রওনা হয়েছে গ্রেফতার করে। জিজ্ঞেস করেছে আমাকে নিয়ে যাচ্ছেন কোথায়? ভয় পেয়েছিলাম, মনে করেছিলাম কোথায় গুম করে ফেলবে। তারা বলল আপনাকে থানায় নিয়ে যাচ্ছে। জিজ্ঞেস করলাম আমার অপরাধ? তারা বলল অপরাধ কি জানি না, সব উপরের নির্দেশ। এরপরে পরের দিন আদালতে হাজির করা হলো, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে গরু রশি দিয়া বেঁধে কোর্টে যখন হাজির করা হলো, তখন জানতে পারলাম মামলার ইজহারের মধ্যে লেখা হয়েছে কোন এক গুপ্ত মিটিং থেকে আমাকে ধরা হয়েছে। আমার পকেটে সেখানে 16টা ককটেল ছিল। এটা আমি আমার কথা বলছি, আমার নামে লিখেছে গুপ্ত মিটিং থেকে আমাকে ধরে নিয়েছে। অথচ যে কারাগারে আমাকে রাখা হয়েছিল, কারাগারের পেছনেই ছিল মাহফিল, ওই কারাগারের সুবেদার তিনি ওই দিনে আমার মাহফিলের শ্রোতা ছিলেন, আমার সামনে সারিতে বসা ছিলেন।